ওয়া রাহমাতুল্লাহ। সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون. لن يضروكم إلا أذى وإن يقاتلوكم يولوكم الأدبار ثم لا ينصرون. صدق الله العظيم. সম্মানিত সুধী, কোরআন মাজিদের সূরা আলে ইমরানের 109 নম্বর আয়াত পর্যন্ত গত সপ্তাহে আলোচনা হয়েছে। আজ আলোচনা হবে সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াত থেকে এক রুকু পরিমাণ ইনশাআল্লাহ। এখানে আল্লাহ রব্বুল আলামিন ইয়াহুদিদের বা আহলে কেতাবের চরিত্র কি হয়, তাদের ক্যারেক্টারিস্টিক্স সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন আলোচনা করবেন। বস্তুত কোরআন মাজিদে আল্লাহ তাআলা হিউম্যান সায়েন্স, মানব নেচার, মানুষের প্রকৃতি কি হয়, এই বিষয়গুলো কোরআনে তুলে ধরেছেন, যাতে করে মানুষ মানুষকে চিনতে ভুল না করে। সাধারণত মানুষ যখন ঠকে যায় তখন বলে যে মানুষ চিনে চিনতে পারলাম না, মানুষ না চিনে ভুল করলাম। অথচ কোরআনে আল্লাহ রব্বুল আলামিন কার বৈশিষ্ট্য কেমন, কোন মানুষের চরিত্র কেমন, এইটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন এখানে মুসলমানরা যে শ্রেষ্ঠ জাতি এ সম্পর্কেও কথা বলেছেন। ওয়াই, তারা কেন, কিভাবে তারা শ্রেষ্ঠ? মুসলমান জাতি শ্রেষ্ঠ, তার নমুনা কি? শ্রেষ্ঠ কি জন্মগ্রহণ করলেই শ্রেষ্ঠ হয়, নাকি কাজের মাধ্যমে শ্রেষ্ঠ হতে হয়? তো আল্লাহ তাআলা এই বিষয়গুলো এখানে আলোচনা করেছেন। এগুলো অবতীর্ণ হয়েছে রাসূলের জীবনে সেই ষষ্ঠ শতকে, সপ্ত শতকে। আর আল্লাহ তাআলা 2025 সনেও এই আয়াতগুলোর যে সম্পৃক্ততা, এর যে প্রাসঙ্গিক বিষয় দেখবেন কিভাবে মিলে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। কুনতুম, তোমরাই ছিলে, মানে অবশ্যই তোমরা, খায়রা উম্মাতিন, শ্রেষ্ঠ জাতি। সারা পৃথিবীতে যত জাতি আছে তার মধ্যে মুসলমানরা শ্রেষ্ঠ। বলুন, আমরা মুসলমান শ্রেষ্ঠ নাকি শ্রেষ্ঠ না? আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি। আমরা যে শ্রেষ্ঠ, এই সার্টিফিকেট কে দিচ্ছেন? আমেরিকাওয়ালারা যদি মনে করে তারা শ্রেষ্ঠ, তাহলে তাদের এই দাবি মিথ্যা। জার্মানওয়ালারা যদি মনে করে যে আমরাই শ্রেষ্ঠ, ওই দাবিও মিথ্যা। ইতালিওয়ালারা যদি মনে করে তারাই শ্রেষ্ঠ, রাশিয়ানরা যদি মনে করে তারাই শ্রেষ্ঠ, তাদের সব দাবি মিথ্যা। মুসলমানরা সত্য, মুসলমানরা শ্রেষ্ঠ, এই দাবি সত্য, এই সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই জাতিসমূহের মধ্যে শ্রেষ্ঠ জাতি। কেন? কেন তোমরা শ্রেষ্ঠ? উখরিজাত, বের করা হয়েছে, বানানো হয়েছে। You have made, তোমাকে তৈরি করা হয়েছে। ওয়াই লিন্নাসি, মানব গোষ্ঠীর, মানবমণ্ডলীর কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। তামাম মুসলমান জাতি মানব জাতির জন্য কল্যাণকর, মানব জাতির জন্য মঙ্গলজনক। এরপর আল্লাহ বলেন, এই মানব জাতির মধ্যে তোমরা শ্রেষ্ঠ, এটার কারণ হলো তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও, ওয়াতানহাউনা, বাধা দাও, আনিল মুনকারি, খারাপ কাজের। বলুন, আপনি রাস্তা দিয়ে যাওয়ার সময় কেউ যদি খারাপ কাজে লিপ্ত হয়, কখনো কি ওই মানুষকে আমরা বলি যে ভাই এই কাজটা করার দরকার নাই? বললেও লামসাম বলি, অত বেশি দায়িত্ব নিয়ে বলি না। কিন্তু নিজের ছেলেকে যদি দেখি কোনো অশালীন, কোনো খারাপ কাজে লিপ্ত, তখন যে দায়িত্ব নিয়ে তাকে আমরা খারাপ কাজ থেকে বাধা দেই, তাকে এই বাধা দেওয়াটা তার জন্য কল্যাণকর, মানব জাতির জন্য কল্যাণকর। আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের সম্পর্কে বলছেন, তোমরা শ্রেষ্ঠ জাতি, তার কারণ এই পৃথিবীর মানুষগুলো সব অন্যায়, অবিচার, জুলুমের দিকে ধাবিত হচ্ছে। যেহেতু তোমরা মুসলমান, তোমরা তো অন্যায়, অবিচার, জুলুমের দিকে ধাবিত হবেই না, বরং সেই পথের দিকে যারা ধাবিত হবে তাদেরকে তোমরা বাধা দিবে, তাদেরকে তোমরা দ্বীনের প্রতি ডাকবে, তাদেরকে তোমরা সদপোষ দিয়ে কিংবা শাসন করে দ্বীনের পথে নিয়ে আসবে। এই কাজ যেহেতু তোমরা করো, এজন্যই তোমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ। তার মানে মুসলমান শুধু নিজেকে নিয়ে ভাববে না, সমাজকে নিয়ে ভাববে, পরিবারকে নিয়ে ভাববে, আত্মীয় স্বজনকে নিয়ে ভাববে, পাড়া প্রতিবেশীকে নিয়ে ভাববে। একা নামাজ পড়বে এমন নয়, নিজে তো নামাজ পড়বেই, আমার পাশের ফ্ল্যাটের ভাই নামাজ পড়ে না, এ নিয়ে ফিকির করতে হবে। আমার পার্শ্ববর্তী, আমার বন্ধু, যার সাথে আমার খুবই ভালো সম্পর্ক, সে অথচ নামাজি না, সে সৎভাবে জীবনযাপন করে না, তার আর্নিং হালাল না, তাকে কিভাবে দ্বীনের পথে নিয়ে আসা যায়, মুসলমানরা এই ফিকির করবে। যেহেতু তারা এই ভালো কাজটা করে, এজন্যই তারা শ্রেষ্ঠ জাতি। আমরা যারা আজ এখানে তাফসিরে বসে আছি, আমাদের সবার এই শপথ নেওয়া দরকার, প্রত্যেকটা মুসলমানের এই প্রতিজ্ঞা থাকা দরকার, আমি নিজে নামাজ পড়ব, অন্য কেউ নামাজ পড়াবো। পারবো ইনশাল্লাহ? আমি নিজে হালাল খাবো, আরেকজনকেও হালাল খাওয়ার জন্য উদ্বুদ্ধ করব। আমার কাজ হলো তাকে বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দীনু আন-নাসিহা। দিন কি, ধর্ম কি, ইসলামটা কি, এক কথায় বলে দিয়েছেন আন-নাসিহা। মানব জাতির জন্য কল্যাণ কামনা করাই হলো ধর্ম। মানব জাতির জন্য কল্যাণ কামনা করাই হলো ধর্ম। এখন কল্যাণ তো আপনি অনেকভাবে করতে পারেন। আব্দুর রহমান ভাই, আপনি যদি আমাকে ৫,০০০ টাকা দেন, এটা আমার জন্য কল্যাণকর। সাজ্জাদ ভাই আমাকে একটা ফ্ল্যাট গিফট করলেন, এটাও আমার জন্য কল্যাণকর। কিন্তু এই সব কল্যাণের থেকেও বড় একটা কল্যাণ আছে। কল্যাণটা এই, আমি যদি কোনো খারাপ কাজ করি আমার পরিণতি হবে জাহান্নাম। সাজ্জাদ ভাই বলল, খতিব সাহেব, আপনি যেই পথে আগাইতেছেন এটা কিন্তু জাহান্নামের পথ, ফিরে আসেন। ফ্ল্যাটটা অল্প কিছুদিনের জন্য আমার জন্য কল্যাণকর, আর জাহান্নাম থেকে মুক্তি পাওয়াটা